স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের জন্য ঐক্যবদ্ধ হওয়ার ঘোষণা বিএনপি নেতা আমির খসরুর। জুলাই ও আগস্টের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে কাল আনুষ্ঠানিক অভিযোগ দাখিল। গণ অভ্যুত্থানের ধকল কাটিয়ে রাজধানীর ক্ষতিগ্রস্ত থানাগুলো স্বাভাবিক অবস্থায় ফিরছে। এবারে বিস্তারিত। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের জন্য জনগণ ঐক্যবদ্ধ হবে এবং জাতীয় নির্বাচন দিতে হবে ডিসেম্বরের মধ্যে। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত আলোচনা সভায় তিনি একথা বলেন। আমির খসরু বলেন, হাতে গোনা কয়েকটি অনিবন্ধিত দল ছাড়া সব দলই ডিসেম্বরের মধ্যে নির্বাচিত সরকার দেখতে চায়। কেউ গণতন্ত্রের পথ রোধ করতে চাইলে তা গ্রহণযোগ্য হবে না বলে হুঁশিয়ারি দেন আমির খসরু মাহমুদ চৌধুরী।
৫২টি দল ডিসেম্বরের মধ্যে নির্বাচনের আমাদের সাথে যারা কাজ করছে তারা বলছে, আরো প্লাস প্লাস আরো দল আছে। তাহলে এই ধরনের একটা মন্তব্য কি আমাদের জন্য, এটা কি জাতির কি প্রাপ্য? এই ধরনের একটা কথাবার্তা। আমরা গণতন্ত্রের উত্তরণ, শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের পথ সুগম করার জন্য ঐক্যবদ্ধভাবে একসুরে আমরা আমাদের এই কথাটা স্পষ্টভাবে বলে দিতে হবে। এখানে কারো কিছু দেওয়ারও নাই, কিছু চাওয়ারও নাই। এটা বাংলাদেশের মানুষের মালিকানার বিষয়। একটি নির্বাচন ডিসেম্বরের মধ্যে অবশ্যই হতে হবে।
জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কাল আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হবে। চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম আজ এ তথ্য জানিয়েছেন। সকালে জাতীয় প্রেস ক্লাবে আন্তর্জাতিক গুম সপ্তাহ উপলক্ষে গুমের সঙ্গে জড়িতদের অবিলম্বে বিচার কর শিরোনামে এক আলোচনা সভায় তিনি আরও বলেন, তারা বিচার প্রক্রিয়া এগিয়ে নেয়ার বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ। শেখ হাসিনা ছাড়া অন্য দুই আসামি হলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের সাবেক আইজি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। শেখ হাসিনাকে গুম ও আয়নাঘরের নিউক্লিয়াস দাবি করেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। বিচারের ক্ষেত্রে ডিসেম্বরের মধ্যে উল্লেখযোগ্য অগ্রগতি দেখা যাবে বলে জানান তিনি।
বৈরী আবহাওয়া কাটলেই তৈরি পোশাক কারখানায় গ্যাস সংকট থাকবে না, জানালেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। সকালে আশুলিয়ায় ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি ১-এর সদর দপ্তরে গিয়ে সাংবাদিকদের তিনি একথা বলেন। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা ফাওজুল কবির খান আরও বলেন, পল্লী বিদ্যুৎ সমিতির সমস্যার সমাধান করা হবে। এটি নিয়ে মিটিং মিছিল করে কোনো লাভ নেই। আন্দোলনের নামে বিভিন্ন জায়গায় বিদ্যুৎ বন্ধ করে দেয়া হয়েছিল, এটি নাশকতামূলক কাজ বলে মন্তব্য করেন উপদেষ্টা।
মিছিল মিটিং করে কোনো লাভ নেই। মিছিল মিটিং সভা সমাবেশ করে মানে ক্ষতিগ্রস্ত হয় আর কি। আগের বারও যে আপনারা জানেন যে প্রায় 26-27টা জায়গায় বিদ্যুৎ ওরা বন্ধ করে দিয়েছিল। বন্ধ করে তো ওরা এর ফলে হয়েছে কি, এই যে এটা ওরা চাইছিল যে একটা ভালো হবে, কিন্তু করার ফলে আমাদেরকে কতগুলো এটা তো নাশকতামূলক কাজ, সেই জন্য আমাদের সরকারকে বাধ্য হয়েছে কিছু ব্যবস্থা নিতে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানের সময় ক্ষতিগ্রস্ত রাজধানীর থানাগুলো এখন অনেকটাই গতিশীল হয়েছে, মিলছে স্বাভাবিক সেবা কার্যক্রম। বিশ্লেষকরা বলছেন, পুলিশকে নতুন করে আর বিতর্কিত না করতে এই বাহিনীকে দলীয় প্রভাবমুক্ত রাখতে হবে। ঢাকার ক্ষতিগ্রস্ত থানা নিয়ে ৩ পর্বের প্রতিবেদনের আজ প্রথম পর্ব।
জুলাই 2024 সরকারি চাকুরিতে কোটা বিরোধী আন্দোলনে উত্তাল সারা দেশ। এক পর্যায়ে তা সরকার পতনের এক দফায় রূপ নেয়। পরিস্থিতি সামাল দিতে অতিরিক্ত বল প্রয়োগ করে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকার। এর অগ্রভাগে ছিল পুলিশ। সময় যত গড়ায় ততই তীব্র হয় আন্দোলন। বিভিন্ন জায়গায় হয় সহিংসতা, মুখোমুখি হয় পুলিশ ও ছাত্র জনতা। এতে প্রাণ যায় বহু আন্দোলনকারীর। রাজধানীতে হামলার শিকার হয় বেশিরভাগ থানা। ডিএমপির তথ্য অনুযায়ী জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে রাজধানীর 50টি থানার মধ্যে 21টি বেশি ক্ষতিগ্রস্ত হয়। এর মধ্যে অন্যতম যাত্রাবাড়ি, উত্তরা পূর্ব, মোহাম্মদপুর, পল্টন, কদমতলী, বাড্ডা, বংশাল, ওয়ারী, শেরেবাংলানগর, মিরপুর ও পল্লবী থানা। পুড়িয়ে দেওয়া হয় 104টি গাড়ি। অকেজো হয়ে পড়ে অন্তত 124টি যানবাহন। লুট হয়েছে অনেক অস্ত্র। এই অবস্থায় প্রাণভয়ে থানা ছেড়ে পালিয়ে যান পুলিশের অনেক সদস্য। ফলে গতিহারায় সেবা কার্যক্রম। অবশ্য অল্প সময়ের মধ্যে এই সংকট কাটতে শুরু করে।
জুলাই আগস্টে ঢাকা মেট্রোপলিটন পুলিশের বেশ কিছু স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছিল। ইতিমধ্যে আমরা সেসব স্থাপনা সংস্কার করে কার্যক্রম চালানোর মতো অবস্থা নিয়ে এসেছি। বর্তমানে আমাদের নিজস্ব যেসব স্থাপনা রয়েছে সেগুলো বাইরেও যেসব স্থাপনা ভাড়া করা অবস্থায় রয়েছে সেখান থেকে আমাদের পুলিশি কার্যক্রম পরিচালিত হচ্ছে এবং আমরা পূর্ণ উদ্যমে কাজ চালিয়ে যাচ্ছি।
বিশ্লেষকরা বলছেন, পুলিশ সংস্কার কমিশনের সুপারিশের আলোকে এই বাহিনীকে পরিচালনা করা উচিত।
পুলিশ বাহিনীতে একটা মেজর রিফর্ম হওয়া অত্যন্ত প্রয়োজন এবং সেই জন্য একটা কমিশনও করা হয়েছিল। কমিশন অনেকগুলো প্রস্তাব দিয়েছে। আমার মনে হয় ওগুলো ইমপ্লিমেন্টেশন করা খুব দরকার। জনগণের আস্থার জন্য প্রত্যেকটা পুলিশ স্টেশনে যেসব ক্ষতি হয়েছে সেগুলো কাটিয়ে তার ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচার আনতে হবে। সবসময় মানবিক হতে হবে। তবে ওই যে আমি বললাম যে এটার জন্য দীর্ঘমেয়াদী ট্রেনিং দরকার, মোটিভেশন দরকার এবং মানুষেরও পুলিশের প্রতি আচরণ, এটা টু ওয়ে ট্রাফিক।
পুলিশের কাছ থেকে অস্ত্র কেড়ে নিলে তাদের মনোবল দুর্বল হয়ে পড়বে বলে মনে করেন অপরাধ বিশেষজ্ঞরা। অতীতের সকল গ্লানি মুছে জনগণের আস্থা অর্জন করে একটি মানবিক বাহিনীতে রূপান্তরিত হবে বাংলাদেশ পুলিশ, এমনটাই প্রত্যাশা দেশের ১৬ কোটি মানুষের। হেদায়েতুল্লাহ সীমান্ত, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিসিবির নতুন সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের নেতৃত্বে প্রথম বোর্ড মিটিং হচ্ছে আজ। সেখানে রয়েছেন সহকর্মী মোহাম্মদ হাসিব। হাসিব, আজকের বৈঠকে কোন কোন বিষয় নিয়ে আলোচনা হবে কিছু জানতে পেরেছেন কি? আমাদের বিস্তারিত জানান।
সুমনা, এই বোর্ড মিটিংটা আসলে পূর্ব নির্ধারিত, অর্থাৎ যদি গতকালকের ঘটনাগুলো না ঘটতো, অর্থাৎ ফারুক আহমেদ যদি পদত্যাগ না করতেন বা সরে না যেতেন, তাহলে আসলে এখানে আজকে ওনার সভাপতি করার কথা ছিল। এবং যেহেতু নতুন সভাপতি এসেছে, সেই হিসাবে আসলে নতুন একজন প্রেসিডেন্ট নতুনভাবে তার কমিটি নিয়ে কীভাবে কাজ করবে সেটার জন্য আজকে প্রথম সভা। এবং এই বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে 18টা কমিটি বিসিবিতে রয়েছে, এই 18টা কমিটির মধ্যে দুটো কমিটি ফাঁকা, সিকিউরিটি এবং ওয়ার্কিং কমিটি। এই দুটো কমিটি থেকে কি নতুন কোনো দায়িত্ব কাউকে দেওয়া হবে কিনা, কিংবা নাজমুল আবেদিন ফাহিম যিনি গতকালকে সিনিয়র সহসভাপতি হয়েছেন, তিনি একই সাথে ন্যাশনাল টিমস কমিটির চেয়ারম্যান, এবং ফাহিম সিনহা যিনি গতকালকে সহসভাপতি হয়েছেন, তিনি আসলে ফিনান্স কমিটির চেয়ারম্যান। তো ওনারা কি একই কমিটির দায়িত্ব পালন করবেন কিনা অথবা তাদের এই কমিটি পরিবর্তন হবে কিনা, সেই বিষয়টা আসলে বেশি গুরুত্ব পাচ্ছে এই মিটিংয়ে। তারপরও যেহেতু আমিনুল ইসলাম বুলবুল জাতীয় দলের সাবেক অধিনায়ক, বাংলাদেশের প্রথম টেস্ট সেঞ্চুরিয়ান, তিনি আসলে দায়িত্ব নিয়েছেন অফিসিয়ালি এবং তার নেতৃত্বে এটা প্রথম সভা, তো সেই হিসাবে আসলে এই সভার একটা পরিচালনা এবং সুমনা।
ধন্যবাদ হাসিব আপনাকে। দীপ্ত সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের জন্য ঐক্যবদ্ধ হওয়ার ঘোষণা বিএনপি নেতা আমির খসরুর। জুলাই ও আগস্টের মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে কাল আনুষ্ঠানিক অভিযোগ দাখিল। গণঅভ্যুত্থানের ধকল কাটিয়ে রাজধানীর ক্ষতিগ্রস্ত থানাগুলো স্বাভাবিক অবস্থায় ফিরছে।
এই ছিল এখনকার মতো। এরপর বিকেল 4টায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।